আজ রবিবার সরকারি আশেক মাহমুদ কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনর রশীদের বিদায় সংবর্ধনা। আগামী তিরিশ তারিখে তার চাকরির মেয়াদ শেষ হবে, তাই কলেজ পরিবারের উদ্যোগে এ বিদায় অনুষ্ঠান আয়োজন করা হয়।
সময় চলে যায় সময়ের মতো, মনে রেখো স্মৃতি জমা আছে কত। আমরা আজকে যে মহান ব্যক্তিত্বের বিদায় সংবর্ধনা দিতে এখানে সমবেত হয়েছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান professor S M Mohammad Shamsuzzaman Bhuiyan. বিশেষ অতিথি ছিলেন শিক্ষক সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম। বিভিন্ন বিভাগের শিক্ষকরা বক্তব্যে বলেন, অধ্যক্ষ হারুনুর রশীদের সততা, প্রজ্ঞা ও নেতৃত্ব কলেজকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে।
দিকগুলো বিশেষভাবে যত্ন নেওয়া দরকার, তিনি প্রকৃতপক্ষেই সেই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল করতেন এবং খেয়াল করার সাথে সাথে তিনি এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেছেন।
একজন মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ, অত্যন্ত সহানুভূতিশীল শিক্ষক। স্যার, আপনার কাছে আমরা অনেক কিছু শিখেছি, আপনার কাছে আসলে অনেক কিছু শেখার আছে।
একজন মানুষের যে কর্ম, একটা প্রতিষ্ঠান চালাতে গিয়ে যে বহুমুখী কর্ম করতে হয়, নেতৃত্ব দিতে হয়, ব্যবস্থাপনা করতে হয়, সেই গুণগুলো আসলে বলে শেষ করা যায় না।
শিক্ষার্থীরা আবেগঘন কণ্ঠে বলেন, স্যার শুধু শিক্ষক নন, তিনি আমাদের অভিভাবক ছিলেন। তার বিদায়ে আমরা গভীরভাবে শূন্যতা অনুভব করছি।
আর বেদনা হতো কারণ আমাদের বিদায় জানাতে হচ্ছে তাকে। তিনি শুধুমাত্র এই কলেজের একজন প্রশাসকই ছিলেন না, তিনি আমাদের পথ প্রদর্শক, আমাদের অনুপ্রেরণা, আমাদের অভিভাবক।
বিদায়ী বক্তব্যে অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনুর রশীদ বলেন, আগামী তিরিশ তারিখে আমার চাকরির মেয়াদ শেষ হবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে সারা দেশের প্রতিটি কলেজের অধ্যক্ষদের অপসারণ ও অপমানিত করা হয়েছে, কিন্তু আমার কলেজের শিক্ষার্থীরা আমাকে যে সম্মান ও ভালোবাসা দিয়েছে তা আমি কোনোদিন ভুলতে পারবো না। এই ভালোবাসাই আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন।
কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে শিক্ষক এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের উপরে আঘাতটা সবচেয়ে বেশি। কিন্তু আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় শিক্ষার্থী এবং আমার সম্মানিত সহকর্মীদের প্রতি। তারা আন্তরিকভাবে যে যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, আমার অনেক প্রিয় শিক্ষার্থী তারা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ঝড় হচ্ছে। এই যে শিক্ষার্থীদের আমার প্রতি দরদ, মমত্ববোধ, এই ঋণ আমি সারা জীবন আমি শোধ করতে পারবো।
ফুলের শুভেচ্ছা আর অশ্রুসিক্ত চোখে বিদায়ী অধ্যক্ষকে বিদায় জানালো সরকারি আশেক মাহমুদ কলেজ পরিবার। হৃদয় আহমেদ শাওন, মুক্তকাল, সরকারি আশেক মাহমুদ কলেজ, জামালপুর।